আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মনের আশা ছিল হয়তো বা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল হবে, কিন্তু আজ 18 জানুয়ারি 2026 প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে বলে জানিয়েছেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা। কালের কণ্ঠ নিউজে আমরা নিউজটি পেয়েছি। তো আমরা এই নিউজের বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। সেটি হচ্ছে, কিভাবে মূল্যায়ন করা হবে, একজন শিক্ষকের বিপরীতে কয়জনকে টিকানো হবে এবং কখন এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, বিস্তারিত আমি এই নিউজটির মধ্যে আপনাদেরকে জানাবো। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ফলাফল আজ রবিবার 18 জানুয়ারি প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, আজ বিকেলে বা সন্ধ্যার মধ্যে ফলাফল প্রকাশ করা হতে পারে। নাম প্রকাশ না করা শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, উত্তরপত্র স্ক্যানিংয়ের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং এ কাজ বুয়েটের একটি বিশেষজ্ঞ টিম সম্পন্ন করেছে। ফলাফল প্রস্তুতের কাজেও উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সব প্রক্রিয়া শেষ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন মিললে রবিবারই ফল প্রকাশ করা হতে পারে। কোনো কারণে তা সম্ভব না হলে আগামী 20 জানুয়ারির মধ্যে ফল প্রকাশ করা হবে। তিনি আরও জানান, প্রতি শূন্য পদের বিপরীতে কতজন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে সে বিষয়েও আলোচনা চলছে। আগে জেলাভিত্তিক শূন্য পদের বিপরীতে তিনজন প্রার্থীকে ভাইভায় ডাকার সিদ্ধান্ত ছিল। তবে সম্প্রতি জালিয়াতি ও অনিয়মের অভিযোগের পরিপ্রেক্ষিতে সেই সংখ্যা বাড়িয়ে পাঁচজন করার বিষয়টি বিবেচনায় রয়েছে। এ বিষয়ে মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে এটি বাস্তবায়ন করা হবে। যাই হোক, আমরা নিউজটির মধ্যে গুরুত্বপূর্ণ টপিকটি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। এটি আমাদের কাছে এখন পর্যন্ত ছিল। আজকে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল। যদি সেটা কোনো অনিবার্য কারণে নাও হয়, তাহলে সেটা আগামী 20 তারিখে প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। যাদের নিউজটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন মতামত। আর প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল সহ সকল তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।